বলছি এখন পদ্মা সেতু রেল লাইন মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে থার্ড টার্মিনাল হাতিরঝিৎ প্রকল্প পূর্বাচল তিনশো ফিট উড়াল সেতু নির্মাণ বঙ্গবন্ধু যমুনা সেতু যমুনা রেল সেতু সমুদ্র সীমা বিজয় বঙ্গবন্ধু স্যাটেলাইট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র টানেল রেল লাইন আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে ওয়ে বিদ্যুৎ কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র পাথারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন পায়রা সমুদ্র বন্দর একশটি ইকোনমিক জোন পাঁচশো ষাটটি মডেল মসজিদ এক হাজার ছয়শ একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ কমি মাদ্রাসার স্বীকৃতি উন্নয়নশীল দেশের

টাকা করার ইয়ে দেয় আর সে যদি ডিকটেটার হয় খুব ভালো করেছে বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকটেটারশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিঞ্চিং করবে ধর্মের নামে করবে হিন্দু বলে করবে কপারে টিপ করেছে বলে করবে মাথায় হেজাব দেয়নি বলে করবে মাথায় টুপি পরেনি বলে করবে মাথায় জটা থাকলে করবে মাদারসে মাজারে বসে ফকির হলে তাকে মারবে মেরেছে হাজার হাজার মানুষ মেরেছে এরা ডিকটেটারশিপ ছাড়া এটা এটা কোনোদিনও কন্ট্রোল সম্ভব নয় খুব ভালো করেছেন আওয়ামী লীগ শেখ হাসিনার ডিকটেটারশিপ করে তার উচিত ছিল আরো ডিকটেটারশিপ করে এগুলোকে দমন করা এইটাই আমি মনে করি